Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে Dui Prithibi two কি আদৌ সম্ভব? এই যে বাজার, এই যে মার্কেট, তাতে Dui Prithibi two কি সত্যিই সম্ভব? বাস্তবায়নে আমরা যদি একবার ভেবেচিন্তে দেখি, দেখো আনন্দ হয় যখন দুই পৃথিবীর কথা শুনি, আনন্দ হয় যখন দেবদা জিৎদার একসাথে আসার কথা শুনি, কিন্তু দেবদা জিদ্দা একসাথে এলেই হবে না। এখন আমাদের চাহিদা হচ্ছে এই নামটাকে ব্যবহার করা, এই Dui Prithibi two, এবং ওই নস্টালজিয়াগুলো, ওই প্রতিটা জিনিস হওয়ার ব্যবহার করাটা তো সম্ভব দরকার। সম্ভব কি সেটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন, কারণ এখন সত্যিই কি এটা সম্ভব, এইটা সবথেকে বড় প্রশ্ন হলে আমি আমার সেকেন্ড চ্যানেলে অলরেডি অনেকগুলো দুই পৃথিবী নিয়ে ভিডিও বানিয়েছি, দা দুর্দান্ত রেসপন্স গেছে যেহেতু, সে কারণে আমার মনে হলো এটাকে নিয়ে একটু কথা বলা যাক এখানে। স্বাভাবিক, তোমরা যেটা দেখতে পছন্দ করো আমি সেটা বানাবো। এবং আমার মনে হয় এই যে পাবলিক ক্রেজটা, এটা যদি আমাদের ইন্ডাস্ট্রির চোখে পড়ে, তাহলে প্লিজ যেন তারা নিয়ে আসে, নিয়ে আসে, তারা একজোট হয়, তাদের সমস্ত কিছু ভুলে গিয়ে একবার একজোট হতে হবে। এটা হচ্ছে প্রথম কথা, সম্ভব কি অসম্ভবের প্রথম লাইনটাই হচ্ছে এটা। এবার প্রথম কথা হচ্ছে, রাজ চক্রবর্তী একটা কথা বলেছিল যে দেবের আমাকে দরকার না হলেও আমার দেবকে দরকার, ঠিক আছে। এবং জিৎদার ক্ষেত্রেও তাই, সেম সিমিলার, যে জিৎদাকেও রাজ চক্রবর্তীর দরকার, স্বাভাবিক বিষয়, দেবদাকেও দরকার রাজ চক্রবর্তী, কারণ তারা মানে সে একটা বড় ছবি মাউন্ট করতে চায়, সেটা বড় ছবি বানাতে চায়, সে কমার্শিয়াল ছবি বানাতে চায়, সে বড় কিছু ক্যানভাস করতে চায়, দেব আর জিৎকে নিয়ে একসাথে ছবি করতে চায়। এবং রাজ চক্রবর্তীকে যখন জিজ্ঞেস করা হয় দেব শুভশ্রী জুটি কবে আসবে আবার, বলছে রাজ চক্রবর্তী বলছে দেব শুভশ্রী জুটি অনেকগুলো ছবি করেছে, কিন্তু ইতিমধ্যে বাংলা ইন্ডাস্ট্রির যা অবস্থা, রাজ চক্রবর্তী নিজে বলেছে এই মানে কথাগুলো মানে এতে রয়েছে, ভাস্বতীদির ইন্টারভিউতে রয়েছে, ইতিমধ্যে যা অবস্থা বাংলা ইন্ডাস্ট্রি, তাতে দেব আর জিৎকে একসাথে আসাটা এখনই খুব জরুরি, না রাদার দেব শুভশ্রী অনলি। এটা তো দেখো ধূমকেতু এতদিন বাদে রিলিজ করছে তাই, কিন্তু আগে বলো তুমি দেব শুভশ্রী একটা কমার্শিয়াল ছবি করলে যত না হাইপ হবে, তার থেকে Dui Prithibi two হলে তো আরও অনেক বেশি হাইপ হবে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, তাই না? আমি কি ভুল বলছি কিছু? তোমরাই বলো আমাকে। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে সত্যি যদি সম্ভব জিজ্ঞেস করো, তাহলে আমি বলবো রাজদার সাথে দেবদার সম্পর্কটা যথেষ্ট ভালো ছিল, অন্তত চ্যাম্প অবধি তো ছিল। সন্তানের সময় একটা অদ্ভুত নেগেটিভিটি আমি দেখতে পেয়েছি, আমার খুব খারাপ লেগেছে সেটা, জানি না ইন ফিউচার সেটা আর সাস্টেনেবল হবে কি না, কারণ ইন্ডাস্ট্রিতে নাথিং is permanent, ঠিক আছে। কালকে যখন দেবদা ঋত্বিকের সাথে কাজ করবে, মানে ঋত্বিক চক্রবর্তীর কথা বলছি, তা আমরাও তো সব ভুলে ঋত্বিক চক্রবর্তীর সাথেই তালে তাল মেলাবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এটাই, মানে আমরা কিছু মনে রাখি না, জানো তো। তো রাজ চক্রবর্তীর, দেবদার জীবনে রাজ চক্রবর্তীর ভূমিকাটা অনস্বীকার্য, মানতেই হবে যে আজকে চ্যালেঞ্জ যদি রাজ চক্রবর্তী না বানাতো হয়তো এই ছেলেগুলো দেবদার ফ্যান হতো না সেই সময়। তো রাজ চক্রবর্তী করেছিল বস, ক্রিয়েট করেছিল, সেটাকে অস্বীকার করার জায়গা নেই, কিন্তু আজকে রাজ চক্রবর্তী সিরিয়াল বানাচ্ছে, এটা এটা একটা প্রচণ্ড দুঃখের, প্রচণ্ড কষ্টের। তো আমি না আর ইন ফিউচার চাই না যে রাজ চক্রবর্তী আর একটা সিরিয়াল বানাক, তার আগে রাজ চক্রবর্তী একটা Dui Prithibi two বানাক, অন্তত শেষ সুযোগ তো একবার দাও।
মানে অডিয়েন্সকেও একটা শেষ সুযোগ দাও, ডিরেক্টরকেও একটা শেষ সুযোগ দাও, প্রডিউসারকেও একটা শেষ সুযোগ দাও, হিরোদেরও একবার শেষ সুযোগ দাও। দেওয়ালে যখন পিঠ ঠেকে যায় না বাংলা ইন্ডাস্ট্রির, তখন আমার মনে হয় যে এরকম একটা জায়গায় ফিরে আসা উচিত। আবার একটা করো, একটা ছবি করো, খাদানের শেষ কথা, যে খাদানের একটা একটা খাদানের মতন ছবি হয়েছে, ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়িয়েছে, কিন্তু আজকে আবার একটা খাদানের মতন ছবি দরকার, ঠিক আছে, কিন্তু নেই, দেখো মার্কেটে নেই। তো এটা আমাদের বাংলা ইন্ডাস্ট্রি হতে পারে না। আচ্ছা, এবার যেটা বলছিলাম আদৌ পেয়েও সম্ভব কিনা, আমার মনে হয় সম্ভব। কারণ যদি আমরা ধরি যে মানে শুভশ্রীদির সাথেও দেবদার সম্পর্কটা কত ভালো, দেখো এখন টিল now time, যে সুন্দরভাবে শুভশ্রীদি প্রত্যেকটা ধূমকেতুর জিনিসপত্র শেয়ার করছে, প্রফেশনাল সম্পর্কের কথাই বলছি আমি, বাকি কথা বলছি না। তো এই মানুষটাও শুভশ্রী গাঙ্গুলিও তো মানে রাজ চক্রবর্তীর জীবনের সাথে যুক্ত। রাজ চক্রবর্তীকে চাই, ঠিক আছে, Dui Prithibi টু বানাতে অন্য কেউ পারবে না, রাজ চক্রবর্তীকেই চাই আমাদের। এবং তার সঙ্গে সঙ্গে দেবদার সাথে জিৎ গাঙ্গুলির সম্পর্কটা কত ভালো দেখো, এখন সে জিৎ গাঙ্গুলির সাথে আবার একটা মানে গান করছে, আবার সেটা নাচের গান, সেটা আবার প্রজাপতির ভিতরে থাকবে। তো এই জায়গাটা। আবার যদি আমি জিৎদার কথা বলি, জিৎদার সাথেও কিন্তু এদের সম্পর্কটা খুব ভালো, মানে জিৎদার লাস্ট ছবির প্রিমিয়ারও হতো শুভশ্রীদি রাজদাকে দেখা গিয়েছে, তো সেক্ষেত্রে সেটাও সম্পর্কটা ভালো। এসভিএফের সাথে দেবদার সম্পর্ক ভয়ানক, এখন আমরা সবাই জানি যে রঘু ডাকাত হচ্ছে। হ্যাঁ, আমরা একটাই জিনিস শুধু এসভিএফের সাথে জিৎদার সম্পর্ক হয়তো খুব একটা ভালো নয়, এরকমটাই আমরা শুনে আসি, কিন্তু জিৎদাই তো নিজে বলেছে যে আমার সাথে কারোর কোনো সম্পর্কে খারাপ ফাটল বা এরকম কিছু নেই। এটা মানে কী বলবো, একটা চলিত কথা, কিন্তু অ্যাকচুয়ালি তো এরকমটা নয়। তো এই হচ্ছে ব্যাপার। এই সব দিক থেকে যদি আমি ভেবে দেখি, এবং কোয়েল মল্লিকের সাথে তো অলওয়েজ সবার সম্পর্ক ভালো, উনি প্রচণ্ড ভদ্র, ইয়ে এটা আমরা সবাই জানি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে হওয়া ইম্পসিবল এটা আমি কখনো মনে করি না, ঠিক আছে। যদি মুখ দেখা দেখি বন্ধ থাকতো, খুব খারাপ সম্পর্ক থাকতো, তাহলে আলাদা কথা। হওয়া ইম্পসিবল এটা আমি কখনো মনে করি না, ঠিক আছে। মানে স্পেশালি Dui Prithibi টু ইম্পসিবল হওয়া মানে আমি কখনো মনে করি না। তবে আমার মনে হয় আর দু তিন বছর হয়তো লাগবে Dui Prithibi টু আনতে, কারণ তবে আসবে তো আমার মনে হয় যে এবার কোথাও গিয়ে, কারণ এইগুলো দেখার পরও এই যে স্ট্রং বাজ, একটা একটা পাগলামি একটা চ্যানেলের প্রতি, আমি বিশ্বাস করো কোনো কমার্শিয়াল ছবি বাংলায় যতই রিলিজ করুক না কেন, যতই আসুক না কেন, এরম বাজ, এরকম ক্রেজ দেখিনি যেটা Dui Prithibi টু এর আছে। মানে জাস্ট ছবিটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট নেই, জাস্ট একটা ফ্যানমেড পোস্টার তৈরি হয়েছে কোথাও থেকে, সেরকম সেটা থেকে কতটা বাজ আছে দেখো। তো এই মার্কেট থেকে দাঁড়িয়ে আমি এটুকু বলতে পারি যে এসভিএফ আরও কিছু হল বাড়িয়ে নেবে, হয়তো হয়তো একটা বাঁকুড়াতে হল খুলবে, হয়তো আর আরও কিছু হল গ্রামেগঞ্জে বাড়িয়ে নেবে, তারপরে হয়তো এসভিএফ এটা প্ল্যান করতে পারে। তবে নাথিং is important impossible আমার মনে হয়, এবং যেহেতু সবার সাথে সবার একটা গুড রিলেশনশিপ রয়েছে, তো সে কারণে সম্ভব, সম্ভব নয় এটা নয়, কিন্তু একটা ভালো গল্প দরকার। রাজ চক্রবর্তী তো বলছে যে ওমা ওর কাছে গল্প আছে, ওনার কাছে গল্প আছে, তো ওনার কাছে যখন গল্প আছে তাহলে উনি সেটাকে কেন পিচ করছেন না, কেন সেটাকে নিয়ে উনি মিটিংয়ে বসছেন না? আমি জানি দেবদা প্রচণ্ড ব্যস্ত, প্রচণ্ড ব্যস্ত, কিন্তু দেবদাকেও একটু টাইম দিতে হবে সমস্ত ব্যস্ততার মাঝে। জিৎ দাও প্রচণ্ড ব্যস্ত, আমরা সবাই জানি বিভিন্ন কাজের জন্যে, জিৎ দাকেও একটু টাইম দিতে হবে। আজকে যদি কোয়েল মল্লিককে প্রয়োজন হয়, কোয়েল মল্লিকও ব্যস্ত আমরা জানি, কিন্তু কোয়েল মল্লিককেও একটু টাইম দিতে হবে। আর সর্বোপরি ব্যাপারটা হচ্ছে এই সবাইকে কনভিন্সটা রাজ চক্রবর্তীকে করতে হবে, সেটা করতে হবে, সেইটা সাকসেসফুলি রাজ চক্রবর্তীকে কিন্তু করতে হবে, তবেই কিন্তু Dui Prithibi two সম্ভব। আজকের দিনে দাঁড়িয়েও সম্ভব, দু হাজার পঁচিশ সালে সম্ভব না হলেও দু হাজার সাতাশ সালে সম্ভব। আর হোক ভাই, একটা ছবি দুর্গাপুজোয় আসুক, ছেয়ে যাবে বাস, ছেয়ে যাবে বস, খেয়ে দেবে বস সব কিছু ছবিকে। আর সেই সময়টা আমার মনে হয় আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অন্য কোনো ছবিকে রিলিজ করা উচিত না ভাই। একটা ছেড়ে দাও ভাই, একটা সময় ছেড়ে দাও, একটা ছেড়ে দাও, কারণ একটা ইন্ডাস্ট্রিকে একশো কোটি কামাতে দাও আগে। আমাদের সবার না একটু একটু এক হওয়াটা দরকার, একটু একতাটা দরকার, এক একসাথে আছি আমরা সেটা দরকার খুব বেশি করে। কারণ আজকে ইন্ডাস্ট্রিটা খুব একটা ভালো জায়গায় নেই, কিন্তু যতই আমরা বলি ডিসেন্টলি সবকটা বাংলা ছবি চলছে, খুব ভালো কথা, কিন্তু ওই বাওয়ালটা আমরা দেখতে পাচ্ছি না যেটা খাদানে লাস্ট হয়েছে। আর খাদান তো প্রমাণ করে দিয়েছে কমার্শিয়াল ছবি হতে পারে। খাদান দেখার পরে যখন দেবদাকে দিয়ে রঘু ডাকাত করাতে পারছো, তাহলে রঘু ডাকাত যখন সাকসেস পাবে, প্রজাপতি যখন সাকসেস পাবে, বাকি সব ছবি যখন দেবদা সাকসেস পেয়ে যাবে, খাদান টুও যখন সাকসেস পেয়ে যাবে, তখন মাউন্ট করো না Dui Prithibi two. আমার তো এটাই বক্তব্য। পারলে তো রাজ চক্রবর্তীই পারে, তাই না? তো সম্ভব নয় ইম্পসিবল, এটা আমি মনে করি না, সম্ভব। একটাই কথা, ভালো গল্প দরকার, যেটা রাজ চক্রবর্তী বলছে আছে। আর এটা আমি বিশ্বাস করি না যে এতদিন ধরে একটা ভালো গল্প তৈরি করা যাচ্ছে না, মানে সেটা তো আমাদের ফেলিওর। তাহলে প্লিজ তৈরি করো। আর যখন এরকম একটা বাজ রয়েছে, স্ট্রং বাজ রয়েছে, হঠাৎ করে এই আলোচনাটা কেন এত উঠছে? কারণ এত মার্কেটে খবরটা মানে চাউর হয়েছে। আমি দেখতে পাচ্ছি, আমি আমার রিসেন্ট টাইমসের সব থেকে বেশি চলা ভিডিও হয়তো দুই পৃথিবী, যেটার কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট নেই, দুটো একটা ফ্যানমেড পোস্টার এআই দিয়ে বানানো, তাও আজকালকার দিনে এআই দিয়ে অনেক কিছু বানানো যায়। তো তারপরেও এরকম যদি হাইপ ওঠে, তাহলে বস প্লিজ করো, বস করো, একসাথে এসো একবার, লাস্ট সুযোগটা দিয়েই দেখো না। মানে পাবলিক যদি না দেখে, তারপরে জীবনে কোনো দিন, আমি এটুকুই বলছি, আর কোনো জীবনে কোনো দিন কমার্শিয়াল ছবিও করতে হবে না, জীবনে কোনো দিন একসাথে আসতেও হবে না। কিন্তু আমি গলাটা ফাটিয়ে যাচ্ছি এই কারণে, এক তো ভাই পরিষ্কার কথা, সাধারণ মানুষের চাহিদা আছে, সে কারণে আমি ভিডিওগুলো বানাচ্ছি। আর এক তো হচ্ছে বস আমিও দেখতে চাই, এটা হচ্ছে ব্যাপার। বাংলা ইন্ডাস্ট্রির উন্নতি হলে সবার উন্নতি, বাংলা ইন্ডাস্ট্রির উন্নতি হলে আমরা সবাই সেলিব্রেট করতে পারবো, চিয়ার আপ করতে পারবো। তো মাল্টি স্টারকাস্ট, পাঁচটা স্টারকাস্টের দরকার নেই, দেবাজিৎ একসাথে এলেই হবে, একটা বড় অ্যাকশন ছবি হলেই হবে, একটা বড় এ ক্যানভাসের হবে। শুধু এসভিএফ যেন সেটা প্রডিউস করে, আর এটার নাম যেন দুই পৃথিবী টু থাকে। স্পিরিচুয়াল সিকুয়েল হোক, চ্যালেঞ্জের সাথে চ্যালেঞ্জ টু যেরকম হয়েছে, ঠিক আছে, স্পিরিচুয়াল সিকুয়েল, বাট দরকার। পাবলিক যত না চ্যালেঞ্জ থ্রি চায়, পাবলিক যত না পাগলু থ্রি চায়, তার থেকে বেশি লোকে দুই পৃথিবী টু চায়। এটা হচ্ছে ব্যাপার। একটা ওভার the years একটা কাল্ট হওয়ার তো দেখো, বক্স অফিস চ্যালেঞ্জও রয়েছে, চ্যালেঞ্জ টু এ রয়েছে, পাগলু রয়েছে, পাগলু টু এ রয়েছে, কিন্তু একটা ওভার the years একটা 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 কাল্ট ক্লাসিকের জায়গা হয়ে যায় তো। চ্যালেঞ্জ টু বা চ্যালেঞ্জ বা পাগলু বা পাগলু টু প্রতিটাই আমাদের খুব পছন্দের ছবি, বা জিৎদার মানে যে কটা ছবি আছে আর কি কমার্শিয়ালি সে সময় আওয়ারা বা ইয়ে, সেগুলো সবই আমাদের পছন্দ, কিন্তু একটাও কিন্তু কাল্ট ক্লাসিক নয় যেটা দুই পৃথিবী। যে কারণেই আমাদের দুই পৃথিবী টুটা আগে চাই। তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। এই বিষয়টাকে নিয়ে আলোচনা করলাম, জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।